আসসালামু আলাইকুম দেশ ও বাইরের ভাই ও বোনদের সবাইকে, ফুল ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত আমার পাশে থাকো। তো একটা মজাদারের করলার রেসিপি নিয়ে আসলাম। তো এখানে আমি করলা ভালো করে কেটে ধুয়ে রেখেছি, এখানে আমি বসিয়ে দেবো। এখানে আমি ভালো করে আগে কড়াইয়ের মধ্যে গরম করে তেল গরম করে এখানে পেঁয়াজ মরিচ দিয়ে কেটে আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এটাকে হলুদ ছাড়া, মরিচের ফাঁকি ছাড়া কিন্তু এটাকে ভাজি করব। আমি এটাকে সবুজ কালার করব, তাই এটাকে এরকম করে রান্না করতেছি। তো যারা যারা সবুজ ভাজি করতে চাও বা পারো না, তো তাদের জন্য এই রেসিপিটা। এইভাবে কিন্তু সবুজ ভাজিটা কিন্তু অনেক মজা হয়, কিন্তু তিতাও হয় না। তো এখানে দেখতে পাচ্ছ আমি পরিমাণ মতন লবণ দিয়েছি, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ, একটু তেলের পরিমাণটা বেশি করে দিয়েছি। তো এখানে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। ভাজি এইভাবে ভাজিটা কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো আমরা যারা যে আমরা প্রথমে হয়তো আমরা অনেকে জানি না যে সবুজ ভাজি খেলে কি হয়, কিন্তু সবুজ ভাজিটা আসলে অনেক মজা হয় মরিচ ফাঁকি ছাড়া। তো যাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে, যারা যারা আমাকে ভালোবাসো তারা একটা লাইক কমেন্ট করে দিও, আর বলো এভাবে কে কে রান্না করে পছন্দ করে খেতে ভালোবাসো, তো তারা তারা একটা কমেন্ট করে ফেলো। যাদের কাছে ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা বাজিয়ে দিও, যেন নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো জাস্ট অসাধারণ হয়েছিল এইভাবে ভাজিটা, কিন্তু অসাধারণ লাগে। আমি বলবো একদিন ট্রাই করে দেখবা। ওকে।